চাচ্ছেন কত? শুনলাম পিস প্রতি 10,000 বাইরে গেছে, কারণ কি?
রাইট। যদি ভাগ্য ভালো হয় তাহলে 1 লাখও বেচতে পারবে, আর যদি ভাগ্য ভালো না 20,000 বেচতে হবে।
বাজারের পরিস্থিতি বর্তমান ভালো ভাই।
বর্তমান ভালো। বড় গরু চাচ্ছেন কত ভাই? গরুটা বিক্রি হয়ে গেল অলরেডি। কত?
43,000।
ভাঙড়ি কাবু গরু। এটা কয় দাঁত কাকা? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। চৌগাছার বাজারের সামনেই দর্শক, হাইওয়ে রোডের পাশেই হাটটির অবস্থান। যশোর শহর থেকে সরাসরি বাসযোগে আসতে পারবেন, 40 মিনিটের পথ দর্শক। তো এই হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটি বিশাল বড় গরুর হাট। দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা একটু ভালো এখন।
যাক একটু ভালো। কয়টা গরু আজকে?
8টা
8টা। এখানে দুইটা দেখতে পাচ্ছি দর্শক, 8টা বলতেছে। এখানে দুইটা, বাদ বাকিগুলা কই?
বেশি ফেলে ছড়াই ছড়া বেশি ফেলে।
6টা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। এটা জাতে কি?
এটা জাত, এ দেশি জাত,
দেশি জাত দর্শক, শিং দেখতে পাচ্ছেন, দেশি জাত। আর পরেরটা
ওটা জাত
জার্সি দর্শক, জার্সি কুরাস, কুরাস জাতের গরু মূলত। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমাদের নসিব ভাই এই গরুটা দরদাম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে যাবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বিক্রি হয়ে গেল অলরেডি। কত?
43,000।
43। শুনলেন, সাদা গরুটা চলে গেছে দর্শক, 43-এ বিক্রি হয়ে গেছে। আর একটা গরু আছে, এটা দরদাম চলতেছে, নসিব ভাই ক্রয় করলো। কাকা এইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 72।
কয় দাঁত?
এটা দাঁতে সকাল নিলে 68।
নিলি কত? নিলি 68 দর্শক, চাচ্ছে 72, চাচ্ছে 72, 6 দাঁতের গরু, নিলি 68। আপনারা শুনলেন, দেখা দেখি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন পাকড়া গরু দর্শক, পেট মোটা। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এটা কয় দাঁত ভাই?
ও একটা কানিসাও ভাই, 8 দাঁত।
8 দাঁত। বাজারের কি অবস্থা?
বাজারের পরিস্থিতি বর্তমান ভালো ভাই, বেচা কেনা চলতেছে।
বর্তমান ভালো, সবাই তো একই কথা বলতেছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে যারা গরু কিনতে চাইছিল তাদের আরো এক মাস আগে কিনা ভালো ছিল, মানে ভোটের আগে, ভোটের আগে কিনা ভালো ছিল দর্শক।
ভালো ছিল ভাই। জি জি
এখন বাজার একটু বাইরেছে, তারপরেও যেহেতু বাজার বাইরেছে বিক্রি করতে গেলেও ভালো দাম পাবে, বুঝে শুনে ক্রয় করতে হবে, আবার বিক্রি করতে হবে।
অবশ্যই ভাই।
এটা জাতে কি?
এ ফ্রিজিয়ান বললে চলে ভাই।
ফ্রিজিয়ান বললেই চলে। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান বললেই চলে। একদম কাবু হয়ে গেছে শীতের ভিতর। বড় গরু। চাচ্ছেন কত ভাই?
65 ভাই,
65। শুনলেন আপনারা, 65,000 টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। 65। কত হলে বিক্রি নিয়ে?
57 58।
57-58 হলে নিয়ে। দাম পাইছেন কত?
দাম পাইছি 55 ভাই।
55। 55 দাম পেয়েছে দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট। এই গরুটা 55 দাম পেয়েছে, আপনারা শুনতে পেলেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো ভাই, বাজার মোটামুটি গরম আছে ভাই।
বাজারের কি অবস্থা? শুনলাম পিস প্রতি 10,000 বাইরে গেছে।
রাইট।
এটা হচ্ছে কয় দাঁত?
এটার ভাই দাঁতে আছে চার গাছ।
চার দাঁতের গরু দর্শক, একটু বড় গরু। এটা জাতে কি?
এটা দাঁতে সিন্ধি ভাই।
সিন্ধি গরু। পরেরটা
এটাও সিন্ধি, তো ওইটা সাদা ভাই।
সিন্ধি সাদা, আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
এটা চার কান, এটা ছকান।
আচ্ছা, এটা বললেন যে চার দাঁত।
তাহলে এইটার বলতে কি এইটা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে সাদাটা চার দাঁত, সাদাটা চার দাঁত দর্শক, আর কালোটা মূলত ছয় দাঁত।
জি,
আর দুইটা গরু, বড় গরু চৌগাছার হাটে। আচ্ছা বলেন, কালোটা চাচ্ছেন কত?
কালোটার দাম চাচ্ছি 66 ভাই, সাদাটা যাচ্ছে 64।
সাদাটা 64। দর্শক, সাদাটা 64 আর কালোটা 66। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে। ভাই, কালোটা কত হলে বিক্রি হবে?
60-500 ব্যস্ত ভাই।
60,500। দাম পাইছেন কত?
58,000।
58,000। সাদাটা
সাদাটা দাম পাইছে 57,500।
57.5 দাম পেয়েছে, আপনারা শুনলেন দর্শক। আসলেই তো ভাই দাম বেড়ে গেছে।
হ্যাঁ রাইট।
কত হলে বিক্রি হবে?
ওটা আপনার ওই 59 হলে বিক্রি হবে।
59। যে কেউ যদি ভাই 59,000 টাকা দিয়ে কুড়াই করে, 2,000 খরচ আছে, 61,000। এই গরুটা পাইলে সে কত টাকা লাভ করতে পারবে ভাই?
যদি ভাগ্য ভালো হয় তাহলে 1 লাখও বেচতে পারবে, আর যদি ভাগ্য ভালো হয় 20,000 বেচতে হবে।
তা গাই গরু ভাই 4 মণ ধরবে, আর 4 মণ ধরলেও তো কেউ
অবশ্যই ধরবে, যদি খাদ্য দেওয়া ভালো হয় তাহলে ধরবেই।
ধরবে। ভাই বলতেছে 4 মণ ধরবে, কিন্তু আসলে দর্শক অত হবে না। তো যেহেতু শীতের ভিতর আপনারা সবকিছু একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন, ঠিক আছে ভাই? আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে মোটা তাজাকরণের গরুগুলো। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু দর্শক, একদম জালি গরু, শুকনো হাড্ডিসার আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরু হাটে। চাচ্ছেন কত?
55,
55 চাওয়া, বেচা বিক্রি
50।
50। শুনলেন দর্শক, 50 হলে বিক্রি হবে, 50 55 চাচ্ছে, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই দিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার দর্শক, ভাঙড়ি কাবু গরু। এটা কয় দাঁত কাকা?
চারটা
চার দাঁত। কোথা থেকে আসছেন?
না, জীবননগর
জীবননগর, অনেক দূর থেকে আসছেন। কয়টা গরু?
চারটা।
বাদ বাকিগুলা কই?
ওই সাইডে
ওই সাইডে আছে। এটা চাচ্ছেন কত?
এটা চা দাম 70।
চাওয়া দাম 70। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু, গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে। কত হলে হবে?
62। আপনারা শুনলেন দর্শক, 62 হলে এই গরুটা বিক্রি করবে, 62,000 টাকা। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।